বাবা গো, মেয়ের দেখা দেখি মা দেখি উত্তর দিতে চলে এসছে। হ্যাঁ, মানে বলছে যে যেমন বলছে তারা সেরকম মানসিকতার লোক। ভাবো, মানে আমাদের ফুলমুন্দির মুখে খই ফুটছে। এতদিন তোমরা জানতে যে টিনু উত্তর দিয়েছে, এখন দেখছো মা মেয়ে দুজনে উত্তর দিচ্ছে। বলছে মেয়ের জিনিসে মায়ের কখনো মানে আটকে রাখার ইচ্ছা হয় না বা লোভ হয় না, এটা বলতে চাইছে। ভাই, আমরা দেখেছি আপনারা কিভাবে পুরো ফ্যামিলি টিনুর পয়সা দুয়ে দুয়ে নিয়ে নিজের ছেলেরটা গুছিয়েছেন। না না, মা বাবা সন্তানের পয়সার উপর অবশ্যই হক আছে, অবশ্যই হক আছে, এখানে কোনো অস্বীকার করার কোনো জায়গা নেই। মেয়ে ইনকাম করছে, সেই ইনকামে সে যদি ভালোবেসে মাকে বাবাকে দেখে, আমাদের কি বলবার আছে? আর বলবোই বা কেন, এটা তো খুব ভালো কথা। ছেলে যদি দেখতে পারে তাহলে মেয়ে কেন দেখতে পারবে না? সন্তান তো দুজন। কিন্তু আপনারা সন্তানের জন্য কি করেছেন সেটাও তো বড় কথা। আপনি দুম করে, হ্যাঁ, কিছু বুঝে না বুঝে ওই ফকলু চন্দর মতো ছেলের হাতে তুলে দিয়েছেন মেয়েকে, বলেছেন হ্যাঁ ইললিগালি বে করে ফেলো, কোনো অসুবিধা নেই। একবারও চিন্তা করেননি যে মেয়ের ভবিষ্যৎটা এইভাবে হতে পারে কি, একটু খোঁজ নিই, খবর নিই, ছেলেটা আদৌ ঠিকমতো ঠিকঠাক রাখবে কি না বা ঠিকমতো চাকরিভূত করে কি না। তারপরে এটাও ভাবেননি যে একজনের সঙ্গে লিগালি বিয়ে আছে, সেইটা আগে ভাগে যদি ডিভোর্সটা না করি আর এরমভাবে বিয়ে দিয়ে দিই তাহলে সেটা কখনোই আইনত স্বীকৃত হয় না, তাহলে এই জিনিসগুলো করি না, বরং রিকোয়েস্ট করি হুম খোকার কাছে যে ভাই তুমি আগে ডিভোর্সটা ঠিকমতো দিয়ে দাও, তারপরে আমরা আমাদের মেয়েকে কি করব দেখছি। এটা করতে পারতেন, দু বছর বাড়িতে রাখতে পারতেন মেয়েকে, এগুলো করতে পারলেন না। দুম করে হটকারী ডিসিশান মেয়ে নিয়েছে বলে আপনারাও নিলেন, কোনো ম্যাচুরিটি নেই। আর আজকের ভিউয়ার্সদের কথা শোনাতে চলে এলেন যে যে যেমন বলে তার মানসিকতা সেরকম। হ্যাঁ, অনেক কথা আপনারা শুনেছেন, অনেক বাজে কথা আপনাদেরকে ভিউয়ার্সরা বলেছে, অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু সত্যি করে বলুন তো ভিউয়ার্সরা কেন বলেছে? আপনারা এমন এমন কিছু কুকর্ম করে রেখেছেন। প্রথম কথা হচ্ছে টিনু করেছে, দ্বিতীয় কথা আপনারা সাথ দিয়েছেন, তাহলে আপনাদের বলবে না? আর সোশ্যাল মিডিয়ায় এসে এগুলো করলে তো বলবে, আপনাদের পারিবারিক কেচ্ছা দেখা যাচ্ছে, আপনাদের জিনিসপত্র দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, তাহলে সেগুলো নিয়ে লোক বলবে না? তাই জন্য তো লোক বলছে, নাহলে কি বলতো লোকে? হ্যাঁ, আপনি শিক্ষা নিয়ে বলছেন ফ্রিজের ব্যাপারটা, আপনার মেয়ে যদি খোলসা করে দিত আগে যে আমার সমস্ত জিনিস ডেলিভারি হয়ে গেছে ওখান থেকে, তো আমি আমার বড় ফ্রিজটা না নিয়ে মায়েদের ছোট্ট ফ্রিজটা নিয়েছি, ওটা ডেলিভারি চার্জ বেশি নেবে বলে, মারা ওটা যেরকম ইউজ করছে করুক, আমি এখান থেকে ওই ছোটো ফ্রিজটাই আমার কাজ চলে যাবে। তাহলে আমাদের বলার কিচ্ছু ছিল না। আপনার মেয়ে যদি বলে যে আমার সমস্ত জিনিস অন the way, আর তারপরে যদি বলে আমার মন খারাপ, এই খারাপ সেই খারাপ, হ্যানা ত্যানা অমুক তমুক, তার মানে বোঝায় যে সে জিনিসপত্রগুলো চেয়েছে বলে আপনাদের সঙ্গে তাদের কোনো মানে তার কোনো ঝামেলা হচ্ছে। আর তারপরে দেখি আমরা যদি তার জিনিসপত্র অন the way বলার পর আপনাদের বাড়িতে ওর ফ্রিজটা, ওর মিটসেপটা, তো সব কিছু ওখানে রয়েছে, তাহলে লোকে বলবে না? আপনারা ঠিকমতো যদি লোকের কাছে কমিউনিকেট করেন, ঠিকমতো কথা বলেন, লোকে কিছু বলবে না। আপনি আপনার মেয়েকে আগে বলুন যে পরিষ্কার ক্লিন অ্যান্ড ক্লিয়ার কথা বলতে, যে ভাই আমার জিনিসপত্র অন the way আছে মুভার্স অ্যান্ড পেকার্সের মাধ্যমে, কিন্তু সেখানে জিনিসপত্রগুলো কিছু জিনিস আমি মাদের নিয়েছি আর কিছু জিনিস আমার জিনিস মাদের কাছে রেখেছি, হয়ে যেত, ফুরিয়ে যেত। কিন্তু ও কি বলেছে? তো ও যদি ওই আধা অধুরা কথা বলে তাহলে লোক ওকে বলবেই, কারণ ও বলছে আমার জিনিস অন the way, আমি এই ফ্রিজটা কিনেছিলাম, ও দেখিয়েছিল আমার জিনিস on the way movers and প্যাকার্সের মাধ্যমে, অথচ তার ফ্রিজ দেখা যাচ্ছে আপনাদের বাড়িতে, তাহলে লোক প্রশ্ন করবে না? আপনি আবার তাদের নিয়ে বলছেন তারা যেরকম মানসিকতার। আলবাত আপনাকে কেউ নোংরা কমেন্ট করলে তার মানসিকতা অবশ্যই খারাপ, এটা আমি মানি, কিন্তু কেন করছে, কেন করছে এটা ভেবেছেন? সোশ্যাল মিডিয়ায় থাকলে ক্রিটিসিজম নিতে হবে, আর সবাই যে আপনাদেরকে তুয়ো তুয়ো করে বলবে, ভদ্রভাবে বলবে, এই আশা কিন্তু কখনো করবেন না, কখনো করবেন না, ঠিক আছে? এই আপনারা যা দেখাচ্ছেন তার উপর বেস করে বলছে, আর তো সবাইকে বলতে যায় না। যে সকল ব্লগাররা এরকম কন্ট্রোভার্সি ছুড়ে দিয়েছে বা তাদের লাইফস্টাইলটা কন্টেন্ট এরকম কন্ট্রোভার্সিয়াল, তাদেরকেই বলে, কই সবাইকে তো বলতে যায় না। আপনারা এই পিছন করে আধা অধুরা কথা বলবেন, পেটে আর্ধেক মুখে আর্ধেক, তাহলে আপনাদের বলবে না? আলবাত বলবে। ব্যাপারটা বোঝবার চেষ্টা করুন, এমনি এমনি কেউ কাউকে কিচ্ছু বলে না, বুঝতে পেরেছেন? যত সব ভুলভাল কথা। যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনার লাইফস্টাইল থেকে। আচ্ছা, অনেকেই বলছে টিনুর মা কিসে অসুস্থ? টিনুর মা কিসে অসুস্থ মানে এমনি শরীর খারাপ তা কিন্তু নয় টিনুর মার। আমি যেটা দেখে বুঝতে পারছি টিনুর মায়ের মন খারাপ, আর মন খারাপ থেকে কোনো না কোনো একটা ভুল কিছু স্টেপ টেপ টিনু মা নিয়েছিল, তার থেকে শরীর খারাপ। বুঝতে পেরেছেন? আমি সেরকম হয়তো খুলে বলতে পারছি না। আমার মন বলছে কোনো একটা অঘটন ভক্তিবাবু ঘটিয়েছে, নো ডাউট। এখন তো পুরো ক্লিয়ার হয়ে যাচ্ছে, ভক্তিবাবুকে দেখতেই পাওয়া যাচ্ছে না। আর সেই অঘটনটা ঘটিয়েছে বলে তার পরিপ্রেক্ষিতে আবার এই ফুলমুন্দি কোনো অঘটন ঘটিয়েছিল।
সেই অঘটনটা ঘটিয়েই সেখান থেকেই টিনুর মন খারাপ, মন খারাপ গল্পটা শুনেছো তোমরা, ঠিক আছে? আচ্ছা, এইবার তারপরে সেই অঘটনের জন্যে টিনুর মায়ের এই প্রবলেমের জন্য একটা হুলুস তুলুস মনে হচ্ছে হয়েছে, সেখান থেকেই মানসিক চাপের পর সেখান থেকেই শারীরিক চাপে ওনার শরীরটা খারাপ, আর তার জন্যই টিনুদের তড়িঘড়ি আসতে হয়েছে। কিন্তু অনেকেই আমাকে বলছে এই মুহূর্তে তড়িঘড়ি আসা যায় না, তৎকালে টিকিট কাটলেও পাওয়া খুব কষ্টকর, সেখানে এত পয়সা খরচা করে রাজধানীতে টিনু এসেছে, এটা আগে থাকতে প্রি প্ল্যান না হলে হয় না, এটা বলছে। তো যাই হোক, ফুলমন্দি কিন্তু অনেক আগেই বলেছিল পুজোর সময় টিনু আসবে, ঠিক আছে? এবার এটা প্রি প্ল্যান কি না আমি বলতে পারবো না, হতে পারে এদের এই মুহূর্তে আমার বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না, তবে কিছু একটা তাল ঘটেছে এটা নো ডাউট, ঠিক আছে? আচ্ছা, এইবার কি বলছে আমাদের ফুলমন্দি? ফুলমন্দি বলছে আমি আর ওই ধানি লঙ্কা আমরা দুজন তো ঘুরি, এমনিই ঘুরি, কিন্তু টিনুরা এসছে আরও ঘুরবো, ঠিক আছে, আরও ঘুরতে যাব, কোথায় যাই দেখি। মানে বুঝতে পেরেছো, এত কিছুর পর ওদের ঘোরা বন্ধ হচ্ছে না। তারপরে হচ্ছে খাওয়া, সে তো টিনু আগেই বলেছে যে আশি কেজি যদি নব্বই কেজিও হয়ে যায় কোনো প্রবলেম নেই, আড়াই মাসে পেট ভরে মানে যা খেতে পারিনি এই আড়াই মাসে সমস্ত কিছু খেয়ে দেখবো। আর এমনি পুজোর সময় আমাদের দেখবে একটু খাউনে ভাবটা বেশি থাকে যারা খেতে ভালোবাসে, মানে আমি আমার কথা বলছি, আমাদের পেটুক গোছের তো পেটুক যারা, তারা পুজোর সময়টা ওয়েট করে থাকে যে যাব প্রতিদিন বাইরে বেরোবো, ভালো মন্দ গপগপিয়ে গিলবো আর কি। হ্যাঁ, আজকের এই রেস্টুরেন্ট, কালকের ওখানে, কালকের ওখানে, সেখানে খাবো, হ্যাঁ না তা না। হ্যাঁ, পুজোর সময় দেখবে মেনলি এটাই করে লোকে। আমি করি সত্যি কথা, পুজোর দিন সত্যি কথা রান্না বান্না করতে ইচ্ছা করে না, সকালের দিকে যদিও বা করতে ইচ্ছা করে, রাত্রিরের দিকে একবারে বিন্দাস চলো, সন্ধেবেলা হলেই কিছু হোক না হোক পুজোর প্যান্ডেলে একটু বসো, বাড়িতে থাকো, যাই করো, রাত্রিবেলা গিয়ে খেয়ে আসো। এবার কি হয়, আমার হাজব্যান্ড তো থাকে না পুজোর সময় মেনলি, তার জন্য একদিন মনে হয় থাকে, তাও প্রতি বছর থাকে না। তো সেই জন্য হচ্ছে তোমার তখন আমরা এ করি, আর ছেলে আর মেয়ে মাতে খাই। আর ছেলে যখন বন্ধুদের সঙ্গে বেড়াতে যায় তখন হচ্ছে, তখন আর খাওয়া হয় না, একার জন্য ইচ্ছা করে না। তো যাই হোক, দেখা যাক কী হয় না হয়। তবে ফুচকা মুচকা এটা সেটা খেয়ে পেট ঠেট ভরিয়ে নিই, খেতে তো হবে, রান্না করতে তো একদমই ইচ্ছা করে না। তো ফুলমন্দিও মোটামুটি সেই তকে তকে আছে, পুজোর সময় ঘুরতে যাবে, বেড়াতে যাবে, মেয়ে তো এই পয়সাগুলো খরচা করবেই। আর মেয়ে তো এই সব জায়গাতে হাত লম্বা, হ্যাঁ, কাউকে খাওয়াতে পড়াতে মেয়ে হাত লম্বা। এবার দেখো, আমরা আগে টিনুকে অনেক বলেছি ওর সেভিংসের ব্যাপারে টাকা পয়সা জমানোর কথা, এখন আর বলবো না, কারণ কিসের জন্য বলবো? ওর টাকা জমালে কি আমাকে দেবে?
না তো, আমি ওকে নিয়ে ভিডিও করলে আমি টাকা পাবো। এবার ও সেভিংস করবে কি ওড়াবে কি ফুর্তি করবে কি ইনকাম করবে, আমাদের কি? পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছনে যায় তত আনন্দ, এটা তো জানো। তা ওকে নিয়ে আমার কি দরকার আছে? ওর ভালো মন্দ বোঝার জন্য ওর মা বাবা ও নিজেই আছে কাফি। তা ওকে কেন আমরা তুই পয়সা জমা তুই পয়সা জমা বলবো? না না, এসব বেকার কথা, ঘরের খেয়ে পরের মোষ তাড়ানো। যা পারে করুক, ওর জীবন ও বুঝবে, ওর জীবন ও স্পয়েল করবে কি ওর জীবন ও ভালোভাবে নিয়ে চলে যাবে ওর ব্যাপার। যার জীবনে মাথায় এত হেডেক, তার যদি উড়ো খাই গোবিন্দর মা হয় তাহলে জীবনেও কোনোদিন কিছু করতে পারবে না। আর সেখানে বাবা মা যদি এখন এই বয়সে নিজেরাই নিজেদের অশান্তি ঝামেলা করে মেয়েদেরকে ডাকে, তাহলে তো কিছু বলারই নেই, ঠিক আছে? আর দেখুন ফুলমন্দি, আপনি আপনার মেয়ের জিনিসে লোভ করেন না, মেয়ের জিনিস চান না, এটা তো ঠিকই আছে। কিন্তু দেখুন আপনাকে একটা জিনিস দেখা গেছে, আপনি ছেলের দিকে টান বেশি, ছেলে ছেলের বউয়ের দিকে মানে তাদের সংসার গুছিয়ে দেওয়ার জন্য আপনি একেবারে সবসময় ব্যতিব্যস্ত। আর এটাও শোনা গেছে যে আপনার ছেলের বিয়ের সমস্ত খরচ আপনি লোন করে করেছিলেন। ভাবতে পারেন আজকালকার ডেটে কোন বাবা মা যাদের টাকা পয়সা নিয়ে অনুষ্ঠান করার কোনো প্রয়োজন নেই, হ্যাঁ রেজিস্ট্রি ম্যারেজ করবে বা মন্দিরে বিয়ে করে ব্যাস হয়ে যাবে, আবার অনুষ্ঠান করার কি দরকার? তো সেইখানে আপনারা বাবা মা হয়ে ছেলের বিয়ে করবে বলেছে, আপনারা একেবারে লেজ উঠিয়ে হ্যাঁ ধার করতে গেছেন, দেনা করে ব্যাংকে দেনা করে অনুষ্ঠান করেছেন, ভালো কথা। সেই অনুষ্ঠানের টাকা যতদূর আমি জানি টিনা শোধ করেছে। তাহলে আপনাকে বলবো না যে আপনার বিবেক বুদ্ধিতে কি করে লাগলো? প্রথম কথা হচ্ছে একটা দুম্ব ছেলে, সেই ছেলে বিয়ে করবে তার নিজের পয়সায় নয়, নিজের অকাতে নয়, বাপ মার ভরসায়, ভালো কথা। এবার আপনি বাবা মা আপনারা লাইবিলিটিস ছেলে নিয়েছেন, আমাদের কিছু বলার নেই। আপনারা আপনার ছেলেকে যদি এটুকুনি না শেখাতে পারেন যে বিয়ে করতে গেলে নিজের পয়সা উপার্জন করে করো বিয়ের খরচ, তাহলে আমাদের কিছু বলার নেই। তো ঠিক আছে, আপনারা বাবা মা আপনারা আলালের ঘরে দুলাল রেখেছেন, আপনারা খরচা করেছেন, ভালো কথা, লোন নিয়ে করেছেন, আরও ভালো কথা, মানে টাকা তো খরচা করেছেন এবং তার জন্য সুদও দিচ্ছেন, খুব ভালো কথা। এইবার সেই টাকা কেন টিনু শোধ করবে আপনাদের লোন? এটা ভেবেছেন কখনো? তাহলে আপনাকে বলবে না? এবার আপনি বলতে পারেন যে আমার মেয়ে আমার লোন শোধ করে দিয়েছে, আমার মেয়ে আমার জন্য করতে পারে, আলবাত আপনার জন্য করতে পারে। আপনার শারীরিক কোনো অসুস্থতা হয় আপনাকে দেখতে পারে, আপনার বরের কোনো শারীরিক অসুস্থতা হয় দেখতে পারে, আপনাদের যদি কোনো শখ আহ্লাদ হয় মেটাতে পারে, আপনাদের কিছু কিনে দেওয়ার হয় মেটাতে পারে। কিন্তু আপনারা বড় মুখ করে ছেলের জন্য বিয়ের মানে অনুষ্ঠান করবেন, আর সেই বিয়ের অনুষ্ঠানে টিনু প্রেজেন্ট থাকবে না, আর তারপর টিনু এসে ওই দাদার বিয়ের খরচ মানে লোন টানবে কারণ সে ইনকাম করে, এটা কোন দেশের কথা? হ্যাঁ, আর এই দাদাই তো টিনুকে ঘাড় ধাক্কা দিয়ে মেরে ধরে বের করে দিয়েছে, শুনেছি তো তাই। তাহলে সেই দাদার বিয়ের খরচ টিনু চালাবে ইনকাম করে, তাহলে বলবো না আমরা কথাটা? সেই জন্য আপনি যে যে বড় মুখ করে বলছেন যারা এসব বলে সেই সব তাদের মানে কালচার বোঝা যায়, তাদের ব্যবহার বোঝা যায়, তারা এরকম, তাই জন্য এরকম বলে। তো আপনাকে একটা কথা বলি, আপনারা কীরকম সে তো আপনারাই দেখিয়েছেন। মেয়ের থেকে দুইয়ে নিয়ে ছেলের ঘর ভর্তি করেছেন, এইভাবে হয় না। আপনার যখন দুটো ছেলে মেয়ে, দুটো ছেলে মেয়েকেই আপনাকে ইনকাম করানো শেখাতে হবে, কত কি করছে পরের কথা। কিন্তু আপনারা কি করেছেন, ডে বাই ডে আমরা দেখেছি টিনু ইনকাম করেছে, অনেক টাকা ইনকাম করে ফেলেছে এক্সেসিভ, আর সেই টাকা আপনাদের হচ্ছে কি যেন বলে পিছনে খরচা করেছে, আমরা দেখেছি, খাইয়ে দাইয়ে ঘুরিয়ে বেরিয়ে জামা কাপড় কিনে দিয়ে, একটা কিনলে তিনটে কিনতে হয়, এরকম করে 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 সেই পয়সাগুলো মানে মিসইউজ করেছে। আর এত কথা বলা হতো না যদি না ও বলতো আমি নিঃস্ব, যদি না বলতো যে আমার আমার কাছে এক পয়সাও নেই, হ্যাঁ আমার মানে পুরো শূন্য হয়ে গেছে ব্যাংক ব্যালেন্স, মানে সব অন্যজন নিয়ে নিয়েছে আর আপনাদের পিছনে তো খরচা করেছে, নাহলে কার কি দরকার পড়েছে বলুন তো? টিনু বলেছে বলেই লোকে বলেছে, টিনু বলেছে আমি শূন্য, আমি নিঃস্ব, আমার কাছে টাকা পয়সা নেই, তার জন্য লোকে বলতে গেছে, নাহলে লোকের ঘন্টা ঘন্টা। আর ফকলু তো পরিষ্কার জানিয়ে দিয়েছে যে আপনারা কিভাবে ওর থেকে টাকা পয়সা দুইয়ে নিয়েছেন, আপনাদের প্রয়োজনে আপদে বিপদে কিভাবে টাকা পয়সা নিয়েছেন, তার জন্য বলেছি কথাটা। নাহলে কিসের জন্য ভিউয়ার্সরা বলতে যাবে? ভিউয়ার্সদের কি খেয়ে দিয়ে দরকার আছে? হ্যাঁ, ফকলু তো নিয়েছে, ফকলুও নিয়েছে, আপনারাও নিয়েছেন। এমনও বলেছেন আপনারা, আপনার ছেলেকে বউকে যদি ওর চ্যানেলে দেখাতে হয় তাহলে আপনাদের মানে টাকা দিতে হবে তার জন্য, এগুলো তো ফকলু বলেছে বাইরে। তাহলে সেই জায়গা থেকে আপনারা সেগুলো তো ডিনাই করেননি যে ফকলু যেগুলো বলেছে এগুলো মিথ্যা কথা, তার মানে সেগুলো সত্যি কথা। তো আপনারা যদি এমন হন যে মেয়ের চ্যানেলে মুখ দেখাবেন বলে তার থেকে টাকা ক্লেম করেন এবং বৌদি আর দাদার মুখ তবে দেখাতে পারে, তাহলে আপনাদেরকে কি বলবো, কি বলবো? আপনারা মেয়ের জিনিসে লোভ করেন না বলছেন, কি বলবো? তো এটা তো মেয়ের টাকাকেই টাকাতেই লোভ করা হলো। নালে কেউ বলে যে আমার ছেলে বউ যদি মুখ দেখায় তাহলে টাকা দিতে হবে? আর আমরা তো পরিষ্কার দেখেছি টিনু যেখানে যাচ্ছে ওর দাদাকে নিয়েই যাচ্ছে, মানে দাদার টোটো করে, তো দাদা তো সেই টাকাটা নিয়েছে, প্লাস দাদাকে খাইয়েছে, বৌদিকে খাইয়েছে, এবং টিনু যখন ওদের সঙ্গে বেরিয়েছে এক পয়সা তারা খরচা করেনি, সব টাকা টিনু খরচা করেছে। আমরা দেখেছি, দেখেছি বলে বলছি। এখন আপনি বড় বড় লেকচার দিতে পারেন যে মেয়ের জিনিসে মায়েদের কখনো লোভ থাকে না। আপনাকে দেখা গেছে আপনার ছেলে বউয়ের জন্য আপনি নিবেদিত প্রাণ এবং তাদের ভরবার জন্য আপনি মেয়েকে সব সময় ত্যাগ করতে রাজি আছেন। মানে মেয়ের টাকা পয়সা নেব কিন্তু আমি আমার ছেলে ছেলের বউয়ের গুছিয়ে দেবো, এরকম অনেক মা থাকে। আপনি ফার্স্ট নয়, অনেক মা থাকে যে মেয়ের থেকে নিয়ে আসবো আর ছেলে কোথায় দেনা করেছে, ধার করেছে, এইসবগুলো শোধ করবো, এরকম অনেক মা আছে। হ্যাঁ, কারণ মেয়ে ইনকাম করে, ছেলের ইনকাম নেই। তো ছেলের ইনকাম নেই তাহলে বিয়ে দেবেন কেন? ছেলের ইনকাম থাকলে তবে তো বিয়ে দেবেন। ছেলে খাটতে না পারলে ছেলের বিয়ে দেবেন? হ্যাঁ, তো ছেলেকে ইনকাম করে খাটার যোগ্য করে তুলুন। তা এখন কি করে করছে? এখন আপনার ছেলে কি করে করছে? আর তখন তো বেশিরভাগ সময় বাড়িতে বসে থাকতো, কেন?
বোন অনেক ইনকাম করছে তার জন্য না, এটা মানুষের স্বভাব। অন্য লোকের ঘাড় ঘাড় থেকে যদি হয়ে যায় সব জিনিস, তাহলে আমি কেন করতে যাব? তা ওর বোন যখন লাখ লাখ টাকা ইনকাম করছে, ও খাটবে কেন? ঠিক আছে? এবার সবাই মিলে যদি আপনারা টিনু ইনকাম করছে আপনি নেবেন, আপনার ছেলে বউ নেবে, ওদিকে ফকলু নেবে, তাহলে টিনু তো জিরো হবে। আর আজকে চিন্তা করুন, এত এত লক্ষ লক্ষ টাকা ইনকাম করে তারপরেও তার কিন্তু মাথা গোঁজার ছাদ নেই, কোথাও নেই। আবার এটাও শোনা গেছে আপনারা অনেক দিন আগে মেয়ে যাতে কোনো রকম ডিম্যান্ড না করতে পারে, আপনাদের সমস্ত সম্পত্তি থেকে মেয়েকে বাদ দেওয়ার জন্য কি ত্যায্য কন্যা করতে গেছিলেন। যদিও আজকালকার ডেটে সেটা হয় না, ও করতে পারবেন না। একবার যদি আপনারা বীজ বপন করেন, যদি দশটাও করেন একশোটাও করেন, সব কটা রেসপন্সিবিলিটি আপনাদের, ঠিক আছে? তাহলে আপনার দু টাকার জিনিস থাকলে ওই দশজনের মধ্যে ভাগ হবে। তাহলে আপনার যতই মনে করেন যে আপনার মেয়েকে ত্যায্য কন্যা করে দেবেন, সেটা আর করতে পারে আইনত হয় না। কিন্তু আপনাদের মানসিকতা চিন্তা করে দেখুন, নিজেদের বাঁচাতে মেয়েকে ত্যায্য করে দেবেন কেন? না মেয়ে এরকম একটা কাজ করেছে, মেয়ে অন্যায় করেছে, ভুল করেছে, তাকে তো নিয়ে এসেছেন, সেখানে সালিশি সবাই ক্ষমা টমা চেয়ে যখন হয়নি নিয়ে এসেছেন, তাহলে নিজেদের দায়িত্বে রাখতে পারলেন না? কেমন বাবা মা আপনারা, যে আমাদের কাছে থাকুক, দু বছর থাকুক, তারপরে ডিসিশান একটা নেওয়া হবে। হ্যাঁ, এবার আপনি বলতে পারেন ফোন করবে, এই করবে, সেই করবে। হ্যাঁ, ফোন তো করবে, ফোন করবে, সেইগুলো আপনাদেরই কন্ট্রোল করা উচিত ছিল। দুম করে তার ভরসায় দিয়ে দিলেন, কি করতো সেই ছেলেটা? সেই তো আপনার মেয়েরই সব শুষে চলছিল তার। তাহলে এইখানে শুধু কি টিনুর ভুল ছিল? আপনাদের ভুল ছিল না? প্রচুর ভুল ছিল। তাই জন্য আপনাদের বলা হয়েছে। আজকের বড় বড় লেকচার দিতে এসেছেন গুড নাইট পড়ার পর, যে আপনারা যেসব ভিউয়ার্সরা বলছেন তাদের মন মানসিকতা ওরকম, তারা ওরকম, আর বলছেন টিনার ব্লগ থেকে জেনে নেবো। এটাই তো আমাদের বক্তব্য ছিল যে টিনা ব্লগে কেন জানায়নি, সব কিছু হওয়ার পর হঠাৎ করে আবার ক্ল্যারিফিকেশান দিতে দশ দিন পর, দশ দিন পর আমরা দেখবো টিনার ব্লগে যে না এটা নয় ওটা, ওটা নয় সেটা। কেন কেন টিনা যদি আগেই বলতো কথাটা যে হ্যাঁ আমার ফ্রিজটা আমি নেব না, মায়ের ফ্রিজটা আমি নেবো, কারণ আমরা দুজন এখানে একটা ছোটো ফ্রিজেই চলে যাবে, মাদের বাড়িতে ওটা নেবো কারণ ওটা লোড বেশি, ওটা নিয়ে আসতে বেশি পয়সা খরচা হবে, দরকার নেই অত, হয়ে যেত, ফুরিয়ে যেত। আপনারা জিনিসটাকে জিয়ে জিয়ে রেখে দেবেন, আপনাদের মন মানসিকতার মতো করে যাবেন, আর ভিউয়ার্সদেরকে আবার কথা শোনাবেন, তা তো হয় না। সোশ্যাল মিডিয়ায় এসেছেন কি করতে? সোশ্যাল মিডিয়ায় যদি এসে বসে এসব কথা বলেন আর আপনাদের যদি এই লেভেলের বাড়ির জিনিসপত্র বাইরে আসে, তাহলে এটা নিয়ে কথা শুনতে হবে, কিচ্ছু করার নেই, ঠিক আছে? অর্থাৎ ভিউয়ার্সদের বলবেন না। হ্যাঁ, নোংরা অসভ্যের মতো যদি কোনো ভিডিও ভিউয়ার্সরা বাজে কথা বলে, ব্লক করে দেবেন, হাইড করে দেবেন, ঠিক আছে? বা ওখানে জবাব দিয়ে দেবেন। আবার ভিডিওতে তো বড় বড় চ্যাটমা চ্যাটমার কথা কিসের কিসের চ্যাটমা কথা? যে টিনার ব্লগে দেখে দেবেন, টিনার ব্লগে জেনে নেবেন। কেন কেন কিসের জন্য? আমাদের তো বক্তব্যটা এটাই ছিল যে টিনার ব্লগে কেন দেখায়নি বা বলেনি। ক্ল্যারিফিকেশন যখন একটা দিচ্ছে তাহলে এটা কেন দেয়নি বা পরিষ্কার করে দেয়নি? ওর মন মানি নাকি? ও যখন ইচ্ছা বলবে, যখন ইচ্ছা বলবে না, তাহলে বলবে না। ওর তো ক্লিয়ার ব্লগ দেখাতে পারে, ওকে তো কেউ বলেনি যে তুমি সব কিছুর উত্তর দাও, কেউ বলেছে? বলেনি তো। তাহলে ও উত্তর দিতে যাচ্ছে কেন? একদিন যদি উত্তর দেয় তাহলে রোজ রোজ উত্তর চাইবে ভিউয়ার্সরা, আর যদি একদিনও উত্তর না দেয় তাহলে লোকে বলবে হ্যাঁ ও ইগনোর করছে, ও উত্তর দেবে না। তো উত্তর দিতে কে বলে ওকে? ও প্রমাণ দিতে কে বলে? কত প্রমাণ দেবে? সব কিছু প্রমাণও দিতে পারবে যা যা করেছে? হ্যাঁ, কোনো আধা অধুরা প্রমাণ দিয়ে কী লাভ আছে? সব কিছু প্রমাণ করতে পারবে? তার থেকে পিওর ব্লগ দেওয়াই ভালো না? আপনারা চ্যাটমা চ্যাটমা কথা বলতে আসবেন আর তারপরে সেগুলো নিয়ে কন্ট্রোভার্সি হবে, ভিউয়ার্সরা এসে আবার আপনাদের ছুলবে, সেটা ভালো লাগবে? একটা কিছু তো বাঁধিয়ে রেখেছেন, এটা পরিষ্কার আপনার আর ভক্তিদার মধ্যে সেটা পরিষ্কার, কারণ ভক্তিদাকে আশেপাশে দেখা যাচ্ছে না, আর আপনারা ভক্তিদার চ্যানেলটায়ও আপনারা ভিডিও দিচ্ছেন, কিছু তো একটা উনি ঘটিয়েছেন আর যার জন্য এই মেয়েকে তড়িঘড়ি করে আসতে হয়েছে। কিন্তু আমি একটা কথা বলি, এই সময় আপনার মেয়ের জীবনটাকে শুধরে দেবেন নাকি আপনারা নিজেরা বসে বসে এইসব কেলেঙ্কারি করতে থাকবেন? কি জানি বাবা, কিছু বলার নেই। তো যাই হোক বন্ধুরা, বলে কোনো লাভ নেই, কিন্তু আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো বলবো না না কোনো ভালোবাসা থেকে না, ভিউজ ইনকাম করবার জন্যই এসেছি। কে আবার ভালোবাসতে যায়? কে যেন একটা কমেন্ট করেছে আর ভালোবেসে লাভ নেই, কন্টেন্ট করো এই সেই হ্যান ত্যান। আমি এখানে কন্টেন্টই করতে এসেছি আর আমার ব্যবসার জন্য এসেছি, আমার স্বার্থে এসেছি। এটা তো বহুবার বলেছি, কতবার যে এক কথা বলবো কি বলবো আর। তো যাই হোক, টাটা সবাইকে।